জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ বিশেষ কিছু বিদ্যে দিয়েছি। অনেকদিন ইউটিউব সোশ্যাল মিডিয়াতে আসতেও পারি না নানান কারণে বা কাজের কারণে। যতটুকু সময় পাই আপনাদের দেওয়ার চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে। আজকে যে বিশেষ একটি বিদ্যে দেবো সেটি হচ্ছে কি আগম নিগম জানা, বা কোনো আপনি কবিরাজ, আপনি তান্ত্রিক, আপনার কাছে কোনো ক্লায়েন্ট আসছে, আসার পর দেখা যাচ্ছে যে সে আপনার সমস্যা বলছে আপনাকে বা কি হয়েছে সেটি বলছে, সেটি সম্পূর্ণ নির্ভুলভাবে আপনার গণনা করার যে বিষয় আছে সেই নিয়ে আজকে এই বিশেষ উপস্থাপনা, অর্থাৎ হাজিরা করা, অর্থাৎ তার সাথে কি হয়েছে বা কি হয়েছিল বা বর্তমান কি হবে বা পরবর্তীতে কি হতে পারে এই ব্যাপারে জানা বা একটি সাধনার একটি বিশেষ প্রক্রিয়া আপনাদের আমি দেব। এই সাধনাটা আপনার 40 দিন ব্যাপী করতে হবে। কোনো বিশেষ শুভ মুহূর্তে আপনার এই ক্রিয়াটি শুরু করতে হবে। মালা হিসেবে আপনার যেটি লাগবে সেটি হচ্ছে পদ্মবীজের মালা। 108 দানার পদ্মবীজের মালা আপনার লাগবে। সে পদ্মবীজের মালা আপনার প্রথমে পঞ্চামৃত দিয়ে শোধন করতে হবে। করার পর ব্যাঘ্রচর্ম, মৃগচর্ম, হয় বাঘের চামড়ার আসন, নচেত হরিণের চামড়ার আসন, এবার সবশেষে না পাওয়া গেলে উটের চামড়ার আসন, এবং তাও যদি না পান আর একটি আপনার বিশেষ আসনের কথা উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে হয় কুশাসন বা শুদ্ধাসন। যে কোনো আসন পারবেন, পেরে সামনে সেই আসনে বসে আপনার এই সাধনাটা চালিয়ে দিতে হবে একাধারে 40 দিন ধরে। সাধনাটা আপনার করতে হবে উত্তরস্য, অর্থাৎ উত্তর দিকে মুখ করে গঙ্গা মাটি দ্বারা একটা শিবের লিঙ্গ স্থাপন করবেন। গঙ্গা মাটি দ্বারা একটা শিবলিঙ্গ স্থাপন করবেন। আপনার মুখ হয় পূর্ব দিকে থাকবে, নচেত উত্তর দিকে থাকবে। এবার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে গেলে শিবের যোনি হয় পূর্বে থাকবে, আর নচেত মানে মাতৃ যে যোনি, যে শিবের লিঙ্গর সাথে যে মাতৃযোনি থাকে, যে গৌরীপাট থাকে, সেটি আপনার হয় উত্তরে থাকে বা পূর্বে থাকে। এবার আপনি যদি উত্তর দিকে মুখ করে বসেন তাহলে সেই গৌরীপাট বা মাতৃযোনি আপনার পূর্ব দিকে বসাতে হবে, অর্থাৎ সেই শিবের সেই মাতৃজনিটা, সে গৌরীর স্থানটা আপনার হয় পূর্ব দিকে রাখতে হবে, আর নচেত আপনার উত্তরে রাখতে হবে। এবার এই গৌরীর স্থান কি, মাতৃজনী কি, এবার এটা যদি বোঝানো যায় তাহলে অনেক সময় লেগে যাবে। যারা অ্যাকচুয়ালি সাধন ভজন করেন, এই তথ্য জানেন, তাদের ক্ষেত্রে খুব উপকার হবে। তো আপনি কি করবেন, 41 দিন ব্যাপী, 40 দিন ব্যাপী আসন পেতে সামনে একটি গঙ্গা মাটি দ্বারা একটি শিবলিঙ্গ স্থাপন করে সেই পঞ্চ উপচারে প্রথম দিন আপনার সেই শিবলিঙ্গের পুজো করতে হবে। পুজো করার পর ধূপ ধূপ নৈবেদ্য নিবেদন করে পুষ্পাঞ্জলি পুষ্পার্ঘ নিবেদন করার পর প্রণাম প্রার্থনা করার পর সেই রুদ্র, সেই জবা ফুলের, জবা ফুল অর্থাৎ আপনার সেই পদ্ম ফুলের বীজের অর্থাৎ পদ্ম বীজ দিয়ে প্রথমে ওম নমঃ শিবায় এই মন্ত্র 108 বার জপ করে নিতে হবে। অর্থাৎ যখনই আপনি জপে বসবেন তখন এক মালা করে আপনার প্রথম এই ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রটা জপে নিতে হবে। জপার পর যে বিশেষ মন্ত্রটি আমি দেব সেই মন্ত্রটি আপনার সেখানে বসে জপ করতে হবে 250 বার, অর্থাৎ দুই মালা জপ করলে আপনার কমপ্লিট হয়ে যাবে। 200, দুই মালা না আড়াই মালা জপ করতে হবে, 250 বার করে আপনার এই মন্ত্র জপ করতে হবে। কাজ করবেন রাত্রি 11টার পর আসন বিছিয়ে সামনে শিবের সেই কাঁচা গঙ্গা মৃত্তিকা দ্বারা নির্মিত সেই শিবলিঙ্গের সামনে, জ্যোতির্লিঙ্গের সামনে বসে জপ করবেন। দেখবেন যত আপনার দিন পিছাবে তত শিবলিঙ্গটা শুকাবে, শিবলিঙ্গ জায়গায় জায়গায় ফেটে ফেটে যাবে। যখন ফেটে ফেটে যাবে আবার গঙ্গা মাটির দ্বারা সেই জায়গাটা লেপন করে দেবেন। মেন কথা, পঞ্চোপচারে শিবের পুজো করে শিবের বীজ মন্ত্র জপ করার পর এই আসনে, শুদ্ধ আসনে বসে সামনে ভোগ নৈবেদ্য কিন্তু প্রতিদিন যাবে। ভোগ নৈবেদ্য চড়িয়ে ফুল বেলপাতা সহযোগে উত্তরস্য বা পূর্বস্য মুখ করে আপনার এই মন্ত্র আপনার জপ করতে হবে 250 বার করে 40 দিন। অর্থাৎ এই সাধনা করলে আপনি কি কি উপকার পাবেন, কোনো ক্লায়েন্ট যদি আপনার সামনে আসে, সে ক্লায়েন্টের কি হয়েছে কি হয়নি আপনি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ সেই ক্লায়েন্টের মুখ স্মরণ করে এই যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি মনে মনে আপনার হচ্ছে গিয়ে মনে মনে করে জপ করতে হবে। যখন এটি আপনার সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ 250 বার করে 40 দিন যখন আপনি সাধনা করে নেবেন, তখন এই মন্ত্রটি রুগী আসলে মাত্র 10 কর জপ করবেন। এই 1 2 3 4 5 6 7 8 9 10। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 কর জপ করতে হবে। তখন আপনার এই 10 কর এই মন্ত্র 10 বার মনে মনে বলবেন, রুগীর সেই মুখটা মনে মনে, ক্লায়েন্টের মুখটা মনে মনে স্মরণ করবেন। এই হাতটা এরকম একটি বসনের মধ্যে দিয়ে আর একটি হাত দিয়ে আচ্ছাদন করে এই রুগীর মুখটা স্মরণ করবেন এবং মনে মনে মন্ত্র জপ করবেন। এটি 10 কর জপ করার সঙ্গে সঙ্গে সেই রুগীর আপনি আগম নিগম সব জানতে পারবেন, তার কি হয়েছে, তার কি হয়নি, তার বর্তমান পরিস্থিতি, তার কি হতে পারে, সে লটারি কাটছে লটারিতে জয় হতে পারবে কিনা, সে বাড়ি বানাতে চায় বাড়ি বানাতে পারবে কিনা, সে চাকরি পাচ্ছে না চাকরি পাবে কিনা, কি করে চাকরি পাবে, কি করে সে লটারি পাবে, কি করে সে বাড়ি বানাবে, বা কি করে শত্রু অত্যাধিক পরিমাণ বেড়ে গেছে শত্রু দমন কি করে করবে, মানে ওখানে সব উত্তর পেয়ে যাবেন।
বা আপনার প্রেম সম্পর্কিত কোনো ব্যাপার, শত্রু রিলেটেড কোনো ব্যাপার, ব্যবসা বাণিজ্য কোনো রিলেটেড, মানে যত সমস্যা যা আছে একটা ফ্যামিলিতে, ভৌতিক সমস্যা বানকুকগানি করে রেখেছে, কালা জাদু করে রেখেছে, সেটি কি করে রেখেছে, কে করে রেখেছে, কি করে কাটা যাবে, আপনি এইচ অ্যান্ড এভরিথিং বলতে পারবেন। 40 দিন যদি সম্পূর্ণরূপে সাত্ত্বিকভাবে থাকতে পারেন, 40 দিন যদি সম্পূর্ণ সাত্ত্বিক রূপে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন, আওড়াতে পারেন, সাধনা করতে পারেন, তাহলে দেখবেন অলৌকিক শক্তি লাভ করবেন। এটি পরীক্ষিত জিনিস, ওস্তাদের কাছে পাওয়া, গুরুর কাছে পাওয়া, যে পদ্ধতিতে বলেছি সে পদ্ধতিতে করবেন। 40 দিন জপ করবেন, 40 দিনের মধ্যে অনুভূতি পাবেন, অস্তিত্ব পাবেন সেই বস্তুর। অর্থাৎ তন্ত্র তো শিব এবং মা আদ্যশক্তি মহামায়া থেকে শুরু হচ্ছে। আগমতন্ত্র নিগমতন্ত্র তো এই বলছে। তন্ত্রের যিনি জনক, যিনি তন্ত্রের যার মুখ থেকে নির্গত, সে মহাদেব, দেবাদিদেব মহাদেব মহাকাল, সেই শিব আপনার সামনে প্রতিষ্ঠা আছে। অর্থাৎ সেই শিবলিঙ্গের সামনে আপনি জপ করছেন, আপনার কাজ 100% এগিয়ে যাবে, আরো তাড়াতাড়ি এগিয়ে যাবে। আমার ওস্তাদ আমার যেভাবে বলিছে, গুরু যেভাবে বলেছে, সেইভাবে আপনাদের আমি বলছি। 40 দিন জপ করবেন, জপ করার পর আপনার যখন সাধনা পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে, তখন সেই 40 দিনে সিদ্ধি করা সেই শিবলিঙ্গটিকে গঙ্গা জলে যে প্রবাহ করে ভাসিয়ে দিয়ে চলে আসবেন, সেখানে প্রণাম করে স্নান করে চলে আসবেন, তারপরে থেকে রুগী দেখতে লাগবে। অর্থাৎ এই 40 দিন সাধনা করাকালীন কোনো রকম রুগীপত্র আপনি দেখতে পারবেন না। কেউ যদি বাড়িতে হাজিরা দেয়, আসন দেয়, তাদের কিন্তু এই 40টা দিন কোনো রকম হাজিরা দিতে পারবে না, কোনো আসন দিতে পারবে না, কোনো রুগীপত্র দেখতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। হাতে সময় নিয়ে জব করবেন, সম্পূর্ণ সাত্ত্বিক রূপে থাকতে হবে। কোনো মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মাছ মাছি আন্ডা ছাড়া কিচ্ছু খাওয়া যাবে না। সাত্ত্বিক রূপে থাকবেন, মাটিতে শয্যা পেতে ঘুমাবেন, অর্থাৎ মরা কাঠে ঘুমাবেন না। বাড়িতে মাটিতে বিচুলি পেতে, খড় পেতে, তার উপর চাদর পেরে দিয়ে তারপরে ঘুমাবেন, বালিশ ব্যবহার করবেন না। 40টা দিন জুতো পায়ে দেবেন না, 40টা দিন নিজের হাতে নিজে রন্ধন করে খাবেন। 40 দিন নিজের ঘরের অর্ধাঙ্গিনী যদি থাকে, ঘরের বউর গায়েও স্পর্শ করা যাবে না, অর্থাৎ মেয়ে ছেলের স্পর্শ নিষিদ্ধ, মেয়ে ছেলের হাতে খাওয়া নিষিদ্ধ। যা করবেন নিজে কাজ করতে হবে এবং চেষ্টা করবেন মৌন থাকতে, যত কম কথা বলা যায়। কথা বুঝেছেন? মানুষের সাথে যত কম কথা বলবেন তত আপনার সাধন সিদ্ধ আরো আগাবে, আরো অগ্রসর হইবে। সাধনা মানে মৌন, মুখ চুপচাপ, কারোর সাথে কোনো বার্তালাপ করা যাবে না। যদি সময় যদি এতটুকু আপনাদের কাছে যদি থাকে, যদি এই সাধনা করতে পারেন, অবশ্যই অবশ্যই অলৌকিক শক্তি পাবেন। আপনার মধ্যে, আপনার চলাফেরা, আপনার কথাবার্তার মধ্যে, আপনার পার্সোনালিটির মধ্যে লক্ষ গুণ পরিবর্তন হবে। একটা মানুষের মুখের দিকে তাকিয়ে তার সম্বন্ধে বহু কিছু বলতে পারবেন। বাবার সামনে, শিবের সামনে আসন পেরে পুনরায় আপনি যদি সেই রুগী দেখতে চান তবে আপনার কার্য। কিন্তু একটি কথা, যখন আপনি এই হাজিরাটা করবেন, রুগী দেখবেন, পুনরায় 40 দিন পর আর একখানা মা গঙ্গা মৃত্তিকা দ্বারা শিবের লিঙ্গ স্থাপন করে নেবেন। আপনি যেখানে রুগী বসবেন সেইখানে গঙ্গা মাটি সেই শিবলিঙ্গটা থাকবে। 40 দিন পর পর সেই লিঙ্গটাকে জলে দিয়ে দেবেন, আবার পুনরায় 40 দিন পর লিঙ্গ বানাবেন, আবার জলে দিয়ে দেবেন। এইভাবে কিন্তু সার্কেলে চলতে হবে, একটা বারও যাতে মিস না হয়। যেটা নিয়ম যতটুকু জানি ততটুকু আপনাদের বললাম। এবং সেই শিবের কিন্তু পঞ্চোপচারে পুজো করতে হবে যখন সাধনা চলবে।
তাছাড়া প্রতি সোমবার করে আপনার এই সাধনাটা চালিয়ে যেতে হবে। অর্থাৎ প্রতি সোমবার করে আপনি পঞ্চোপচারে কিন্তু শিবের পুজো করতে হবে, কোনো অপশন নেই। শিবের পুজো করতে গেলে বিশেষ কিছু লাগে না, শিব একটি ফুল বেলপাতাতে সন্তুষ্ট। পঞ্চভোগ লাগবে, পঞ্চ উপচারে পঞ্চদেবতা স্মরণ করে শিবের পুজো করে সোমবার করে পুজো করবেন। এবং এই মন্ত্রে পরব্রহ্মের মন্ত্র বাবা, এই পরব্রহ্মের মন্ত্র মারাত্মক মন্ত্র। আচ্ছা, মন্ত্র বলছে, মনোযোগ সহকারে শুনবেন। বলছে আগম নিগম কি খবর, আগম নিগম কি খবর লাগাবে সোহং, সোহং দন্ত সয়কার হ, হ অনেশ্বর, দন্ত সয়কার সো হ, তারপর আবার হ অনেশ্বর, সোহং পরব্রহ্ম কা নমস্কার। আবার বলি, আগম নিগম কি খবর লাগাবে সোহম পরব্রহ্ম কো নমস্কার। আগম নিগম কি খবর লাগাবে সোহম পরব্রহ্ম কো নমস্কার। আগম নিগম কি খবর লাগাবে সোহম পরব্রহ্ম কো নমস্কার। এই হচ্ছে মন্ত্র। পরব্রহ্মকে নমস্কার করা। পরব্রহ্মের মন্ত্র খুব শক্তিশালী মন্ত্র, খুব কাজের মন্ত্র। কাজ করে দেখবেন, হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই এই সাধনা করতে পারেন, সে যে ধর্মের যে জাতিবর্গেরই হোক না কেন। কিন্তু কাজ করতে গেলে যতটুকু আপনাদের বলেছি ততটুকু আপনার নিষ্ঠা সহকারে আপনার সাধনাটা করতে হবে। কিন্তু একটি কথা, এই সাধনা যদি কোনো মুসলমান ভাই যদি করতে চান বা কোনো মুসলমান গুণিন যদি করতে চান, তাকে একটা জিনিস কিন্তু মানতে হবে, তাকে কিন্তু নামাজ পড়া যাবে না। যদি আমার এই কিছু মনে করবেন না, বিরাট বড় কথা বলে দিয়েছি, কিন্তু যতটুকু আমি জানি, এবং এই বিদ্যাটা কিন্তু এক মুসলমান ওস্তাদের কাছে আমার পাওয়া, এক মুসলমান গুণীর কাছে মন্ত্রটি পেয়েছি, নিয়মটি পেয়েছি, যেটি আপনাদের দিচ্ছি। কোনো নামাজ পড়তে পারবে না, কোনো কালামের কাজ করতে পারবেন না, কোনো কুফরির কাজ করতে পারবেন না, কোনো রকম কাজ করা যাবে না। তারপরে এই মন্ত্রটি দিয়ে আপনি কাজ করতে পারবেন। এই মন্ত্রের মধ্যে, এই জপের মধ্যে, সাধনার মধ্যে আপনি অসম্ভব অলৌকিক শক্তি পাবেন এবং আপনি বুঝতে পারবেন যে কি আপনার সামনে একটা বিরাট একটা মানে জগৎ, একটা বহির্জগৎ খুলে যাবে। সিদ্ধিটা 40 দিনের সিদ্ধি হওয়ার পর যে প্রসেসে বলেছি, সেই যে সিস্টেমে বলেছি, সেই সিস্টেমে কাজ করবে। যে আসনে বসে 40 দিন সাধনা করবেন, সে আসনটা কিন্তু সেই আসনে বসেই আপনার রুগীর হাজিরা করতে হবে। রাত্রি 11টার পরে কাজ করবেন, কোনো দেবালয় শিবালয়ে বসে সিদ্ধি করতে পারেন, বা আপনার যেটি আসন, যে আসনে বসে আপনি রুগীপত্র দেখেন, সে আসনে বসে করতে পারবেন। একটি কথা, যে ঘরে আপনার এই আসনটি থাকবে সেই ঘরে কিন্তু নারী নিয়ে সেই রাত সেই ঘরে নিদ্রা যাপন করা যাবে না। আপনার যদি ঘরের বউ থাকে, আপনার আসন যদি ঘরের মধ্যে হয়, তাহলে সেই ঘরের বউকে নিয়ে কিন্তু সেই ঘরে যেখানে সেই আপনার আসন আছে, সেই আসনে বসে কিন্তু আপনি স্ত্রীর সাথে এক ছাদের তলে এক খাটে নিশি যাপন করতে পারবেন না সাধনার পরেও। আসনটা এমন জায়গায় করবেন যেখানে আপনার রুগী দেখার পার্সোনাল ঘর, যেখানে আপনি আপনার স্ত্রী বা আপনি একসাথে কোনো রকম থাকা যাবে না, এরকম একটা জায়গায় আপনি আসনটা দেবেন। দেখবেন বাবা, যেমন নিয়ম পালন করবেন, যেমন শুদ্ধভাবে চলবেন, সেরকম ফল পাবেন। এবং এটি যদি সঠিকভাবে করে যেতে পারেন, তবে আপনার আর কোনো সাধনার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। এর মধ্যেই সব পাবেন। এটি পরব্রহ্মের মন্ত্র, এর মধ্যে পরব্রহ্ম পাওয়া মানে জগতের সবকিছু পাওয়া। 40 দিনের সাধনা সাত্ত্বিকভাবে করবেন, অবশ্যই ফল পাবেন। যারা বুঝতে পেরেছেন আমি খুব খুশি হলাম, এবং কেউ যদি বুঝতে না পারে আমাকে একটু নক করে নেবেন। আমি ফাঁকা সময় এই ব্যাপার নিয়ে আরো বিস্তারিত যদি কিছু আলোচনা করার লাগে আমি করে দেবো। বিদ্যেটি দিলাম, প্রথমে প্রয়োগ করে দেখুন। সামনে নবরাত্রি আসছে, নবরাত্রির থেকে নবরাত্রির মতো শুভ দিন আর হয় না। কেউ যদি মহালয়া, আমার সামনে মহালয়া অমাবস্যা আসছে, যদি মহালয়া অমাবস্যাতে এই সাধনা শুরু করতে চান, তাও খুব উত্তম একটি শুভ দিন, শুভক্ষণ। মহালয়া অমাবস্যা সামনে আছে, সেই সময় আপনি এই সাধনাটা চালিয়ে যেতে পারেন মহালয়া অমাবস্যা থেকে। বা সামনে নবরাত্রি আসছে, নবরাত্রি থেকে সাধনা চালিয়ে যেতে পারেন। বা সামনে দিওয়ালি আসছে, দিওয়ালি থেকেও আপনি সাধনা চালিয়ে যেতে পারেন। বা সামনে ভাতৃদ্বিতীয়া অর্থাৎ রাখি বন্ধন আসছে, সেই দিন থেকেও আপনি সাধনাটা চালিয়ে যেতে পারেন। শুভ দিন বলতে পারবে এই হয়, আর অতিরিক্ত কোনো শুভ দিন বলে কিছু হয় না। যে বিদ্যা দিলাম প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ফল, মনোপ্রত ফল পাবেন। দেখবেন যারা কর্ম করেন তাদের মধ্যে বিশেষ করে রুহানি শক্তি না থাকলে বা কোনো পাওয়ার না থাকলে তারা কিন্তু কোনো দাম থাকে না। আপনি যে সাধনা করছেন, জপ তপ করছেন বা কোনো কর্ম করছেন, ষটকর্ম করছেন বা যাই করেন না কেন, আপনার মধ্যে যদি সে অন্তর্নিহিত সত্তা বা অন্তর্নিহিত সেই রুহানি শক্তি বা রুহুর শক্তি বা আত্মার শক্তি যদি না থাকে, সাধন সত্তা না থাকে, তবে এই তন্ত্র জগতে বিশেষ কিছু আগানো যায় না। যারা তন্ত্রপথে এগোতে চাচ্ছেন, সাধনা করতে চাচ্ছেন, তাদের জন্য এটি কিন্তু বিরাট একটা বস্তু, বিরাট একটি সাধনা। শুধু হাজিরা দেখা নয়, এর মধ্যে বহু কিছু পাবেন। এর বাবাকে পাওয়া মানে মাকে পাওয়া, মাকে পাওয়া মানে বাবাকে পাওয়া। তারা যুগলে থাকে দুজন, তারা দুজন। যারা শিব সাধনা করে তারা কি মনে আপনারা মাকে পান না? বা যারা মায়ের সাধনা করে তারা কি মনে শিবকে পান না? তারা যুগলে থাকে। একং শিবনামং, এ কি বলছে, এ লক্ষং শিবনামং শ্রেয়ং একং কালীনামং সর্বোত্তম। মানে 1 লক্ষ শিব নামের চেয়ে 1 লক্ষ কালী নাম, 1 লক্ষ শিব নামের চেয়ে একক নামং কালী নামং শ্রেয়ং ভব, মানে সে একটা কালী নাম শ্রেয়। তদ্রূপ আবার উল্টোভাবে বলা হচ্ছে, মানে 1 লক্ষ কালী নামং শ্রেয়ং একং শিবনামং ভব, মানে সেই রকম 1 লক্ষ কালী নামের চেয়ে শ্রেষ্ঠ এক হচ্ছে শিব নাম। মানে আপনি শিব নাম জপ করলে কালীকে পাবেন, শিবকে পাবেন, কালীকেও পাবেন। কালীকে জপ করলে, কালীকে সাধনা করলে মা কালীকেও পাবেন, শিবকে পাবেন। মানে আপনার ডবল করে শিব কালী এক্সটার্নাল সাধনা করার দরকার নেই। আপনি যে কোনো একটি ধরে রাখেন, হয় বাবাকে ধরে রাখেন বা মাকে ধরে রাখেন। বাবাকে ধরলে মাকে অটোমেটিক পেয়ে যাবেন, মাকে ধরে রাখলে বাবাকে অটোমেটিক পেয়ে যাবেন, বুঝেছেন? করে দেখেন, এটা একটা শিব সাধনারই মন্ত্র, পরব্রহ্মের মন্ত্র।
বাতিনে চোখ খোলা মন্ত্র, ত্রিনয়ন খোলা মন্ত্র। আমাদের দুটি চোখ, উত্তর এবং দক্ষিণ, বাম চক্ষু এবং ডান চক্ষু। এর অতিরিক্ত আমাদের একটি তৃতীয় ত্রিনয়ন আছে, প্রতিটি জীবে প্রাণীর মধ্যে আছে, মানুষের মধ্যে আছে, যেটি হচ্ছে গিয়ে লুপ্ত, যেটিকে জাগাতে হয়। এই সাধনা করলে সে থার্ড আইয়ের কাজ হয়ে যাবে, সাতখানা চক্রের কাজ হয়ে যাবে, তিনটে নারী ইরা পিঙ্গলা সুষমা, তিনটে নারীর কাজ হয়ে যাবে, চক্রের কাজ হবে, মোকামের কাজ হয়ে যাবে। মানে একটা সাধনা করলে আপনার বহু রকম ফায়দা আপনার, মানে লস এখানে নেই। কিন্তু সেই 40টা দিন সম্পূর্ণ সাত্ত্বিকটুকু থাকতে হবে, স্ত্রী বর্জন করতে হবে, নিজে একেবারে করে দেখান না, লস বাবা হবে না। আমি এতটুকু আপনাদের প্রতিশ্রুতি দিতে পারি, মানে এতটুকু আপনাদের আমি বলতে পারি, সাধনা করে লস হবে না। যে আপনারা যদি ভাবতে পারেন লস হবে। এবং আর একটি কথা, সাধনা করতে গেলে কোনো দেহবন্ধন, দিকবন্ধন, আসন বন্ধন কিচ্ছু করবেন না। আসন বন্ধন করলে কিচ্ছু হবে না। জপ তপ করবেন, লাল বসন পরে জপ করতে হবে, সাধনায় বসতে হবে লাল বসন পরে, অন্য কোনো বসন এখানে চলবে না। কেউ যদি বলে গুরুদেব আমি অঘোর মতে দীক্ষিত, আমি নাগা, আমি কাবালিক, আমার কালো বসন, গুরুর বসন চলবে না বাবা। যেটি আমি যতটুকু জানি লাল বসন লাগবে, রক্ত পুষ্প যেমন প্রয়োজন সেরকম পদ্ম ফুলও প্রয়োজন। আপনি যে বসনে দীক্ষিত সেই বসন পরে যে সাধনা করতে হবে এমন নয়, কিন্তু এই সাধনার হচ্ছে বসন হচ্ছে লাল বসন। দুটি বসন আপনি ব্যবহার করতে পারবেন না, আমি আরো খুলে বলে দিচ্ছি। একটি বসন পরে রাত্রি সাধনা জপ তপ করে সেটি পরে শুয়ে পড়বেন, খোলা যাবে না। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি করে সেই বসন মেলে দিয়ে পুনরায় বসন ধারণ করবেন। আবার এই বসনই চলবে, আবার এই বসনই চলবে। এই বসন পরে জপ তপে বসতে হবে, জপ তপ কমপ্লিট হয়ে যাবে, আবার নিদ্রা যাবেন, আবার ব্রহ্ম মুহূর্ত উঠে এটা আবার ধুয়ে দিতে হবে। কথা বুঝেছেন? দুটি বসন অতিরিক্ত তৃতীয় বসন থাকবে না। কেউ যদি জাঙ্গিয়া আন্ডার প্যান্ট কোপনে পরেন সেগুলো কিন্তু ত্যাগ করতে হবে। এবার যদি গুরুর হাতে যদি আপনার কোপনে থাকে, ব্রহ্ম রক্ষার জন্য যদি দিয়ে থাকে, আপনি শুধু কোপনা পরে জপে বসতে পারবেন। এমন নয় যে বসন পরতে হবে। যদি কোপনা থাকে আর কিছু প্রয়োজন লাগে না, সে যে রঙেরই কোপনা হোক, কিন্তু বসন হিসেবে ব্যবহার করতে হবে লাল বসন। এবং কেউ যদি কোপনাধারী বা ভেগাশ্রিত না হয় তবে তাকে এই দুটি বসন ব্যবহার করতে হবে। একটি লাল বসন ব্যবহার করতে হবে, দুটি লাল বসন, একটি মানে নিদ্রা বিছানায় গেলেন মানে বসন ত্যাগ করতে হবে। নিদ্রা রাত দিবা নিদ্রা নিষিদ্ধ, দিনের বেলা কোনো রকম ঘুমানো যাবে না। একটি সাধনার মেন যেটি পয়েন্ট, দিবা নিদ্রা নিষিদ্ধ, দিনের বেলা কোনো রকম ঘুমানো যাবে না। 250 বার জপ করে এমন কোনো ব্যাপার নয়, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে, 1 ঘন্টার সময় লাগবে না যার স্পিড আছে। এবং মালা কিন্তু সামনে চলবে, তসবির মতো উল্টো চলবে না, সামনে মালা চলবে। এবং মালা জপ করার পর এই যে সাক্ষী, এটাকে বলে সাক্ষী। মালার যে বৃন্ত, এই সাক্ষী পালানো যাবে না। এইভাবে জপ করবেন, জপ করতে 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 সাক্ষী যে আসবে মালাটাকে ঘুরিয়ে নেবেন, মানে সাক্ষী পার করা যাবে না। সাক্ষী পার করা গেলে কিন্তু গেল সাধনা, সাধন ভজন জপ তপ কিন্তু সব আবার গোড়া থেকে শুরু করতে হবে। যাই হোক, জপ দিলাম, সাধনা দিলাম, মন্ত্র দিলাম, বহু প্রসেস বলে দিলাম, কাজ করবেন। যারা দীক্ষা নিতে যাচ্ছেন, কর্ম নিতে যাচ্ছেন, গুরুদেব শিক্ষা দীক্ষা দিচ্ছেন না কেন, গুরুদেব কর্ম দিচ্ছেন না কেন, গুরুদেবের সময় নিয়ে দেওয়ার মতো যেটি ইউটিউবে দেওয়া হচ্ছে সেগুলোই কাজ করো, সেগুলোতে লাল হয়ে যাবে, আর কিছু বিশেষ প্রয়োজন নেই। যেগুলো ইউটিউবে দেওয়া হচ্ছে সম্পূর্ণ খোলা আছে, কোনো কিছু বাঁধা নেই, কোনো কিছু বেঁধে আমি রাখিনি এবং বেঁধে রাখা আমার পছন্দও নয়। যে সাধনাটা দেওয়া হলো সাধনাটা করে দেখেন, অবশ্যই এগোবেন। যারা আমার এই সাধন ভজন, যারা আমার এই মন্ত্র নিয়ে কাজ করবে, বা আমার তো পার্সোনাল কিছু না, সব গুরুর প্রদত্ত বস্তু, যারা এই চ্যানেলের মন্ত্র দিয়ে কাজ করবেন তারাই আমার শিষ্যের নাই। শুধু নাম দিলেই যে অর্জুন হওয়া যায় এই নয়। গুরু দ্রোণাচার্য অর্জুনকে দীক্ষা দিয়েছিলেন, ধনুর্বাণ শিখিয়েছেন বলে একা কি গুরু দ্রোণাচার্যই অর্জুনের শিষ্য গুরু? কেন একলব্য গুরু সে গুরু হিসেবে মানতেন না? বক্তব্য, যারা কাজ করছেন গুরুর দোহাই দিতে যেখানে হয় সেখানে আমার দোহাই দিয়ে দেবেন, যে কোনো কাজ উদ্ধার হয়ে যাবে। মন্ত্র দিলাম, বিদ্যে দিয়েছি, সম্পূর্ণ খলসা করে দিয়েছি, প্রয়োগ করুন আগে, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা।